ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All B D TECH আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে আমরা জানবো যে কিভাবে আপনার পল্লী বিদ্যুৎ আবেদন করেছেন কিন্তু ইন্সপেক্টর কি করেছে, আবেদনপত্রটি বাতিল করেছে। এখন বাতিল করা আবেদনপত্রটি আপনি পুনরায় কিভাবে সাবমিট করবেন, নতুন ড্রাফটিং করা ছাড়া, নতুন টাইপ বা অ্যাপ্লিকেশন ফিল আপ করা ছাড়া, পুরাতন আবেদনটাই কিভাবে এডিট করে আপনি নতুন করে সাবমিট করে দিবেন, বিস্তারিত প্রক্রিয়া থাকছে আজকের ভিডিও লেসন। তো চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। ইন্সপেকশন রিপোর্ট কি আছে এখানে দেখতে পাচ্ছেন, বাতিলকৃত আবেদন। তো আবেদনটি বাতিল করা হয়েছে। এই সেম আবেদনটি আমি বাতিল করা আবেদনটি আমি কি করব, আবার পুনরায় সাবমিট করব। তো এটার জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আবেদন পরিবর্তন করুন, আবেদন পরিবর্তন করুন আর ক্লিক করে দিব যে আগের যেই ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার আছে, আগের অ্যাপ্লিকেশন থেকে যে ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার আছে সেই আইডি আমি ব্যবহার করব। তো আইডি ব্যবহার করে এখানে আমি জাস্ট ট্র্যাকিং আইডিটা দিয়ে দিচ্ছি, পিন নাম্বার দিয়ে দিলাম। এখন সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লাল চিহ্নিত ক্ষেত্রগুলোতে আমি আবেদন পূরণ করতে পারবো। অর্থাৎ অনেক সময় আবেদন করে করার কারণে অনেক তথ্য ভুল হয়, ভুলের কারণে ইন্সপেক্টর সেই আবেদনপত্রটি বাতিল করে দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে যেই যে তথ্যগুলো আপনার এডিট করার দরকার সেগুলো আপনি এখান থেকে এডিট করে নেবেন। যদি আপনার জন্ম তারিখ ভুল হয়ে থাকে জন্ম তারিখ আপনি কারেকশন করবেন, যদি নামে ভুল হয়ে থাকে পিতার নাম বা মাতার নামে ভুল হয়ে থাকে সেটা এডিট করবেন, যদি লিঙ্গতে ভুল হয়ে থাকে সেটা এডিট করে দিবেন। মোবাইল নাম্বারটা অবশ্য আপনি চেঞ্জ করতে পারবেন না, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে একবার মোবাইল নাম্বার যেটা দিয়েছেন এটা আর চেঞ্জ করতে পারবেন না। তো এখান থেকে আপনার যদি ঠিকানা ভুল হয়ে থাকে ঠিকানাটাও আপনি চেঞ্জ করতে পারবেন। ওকে, সংযোগস্থলের ঠিকানাও আপনি পরিবর্তন করতে পারবেন। আর এরপরে যেটা করতে হবে, আপনি কি করতে হবে, নিকটবর্তী পোলের দূরত্বটা চেঞ্জ করতে পারবেন। আপনি খতিয়ান নাম্বার বা পার্শ্ববর্তী গ্রাহকের নাম্বার এটা চেঞ্জ করতে পারবেন। এরপরে ইচ্ছা করলে বাড়ির লোকেশন নতুন করে আপনি দিতে পারবেন। যদি আপনি নতুন করে অন্য কারণ আমি করতে চান তাহলে এখানে ছবি, জাতীয় পরিচয়পত্র এবং অন্য যেগুলো আছে সেগুলো আবার পুনরায় আপনি কি করতে পারবেন, আপলোড করে দিতে পারবেন। আর যদি ব্যক্তি একই হয়, জাস্ট একটু ইনফরমেশন চেঞ্জ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ছবি, জাতীয় পরিচয়পত্র খারিজ আর নতুন করে আপলোড করা লাগবে না। তো এখান থেকে যেটা করবেন, সব আবার ঠিকঠাক থাকলে আপনি যেটা করবেন, পরিবর্তন করার পর এখানে জাস্ট ক্যাপচাটা দিয়ে এখানে সমাপন করুন আপনি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। এখন যেটা চাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আবার ট্র্যাকিং নাম্বার দেখাচ্ছে, আর পিন নাম্বার দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে এখন যেটা করতে হবে, নতুন যে আবেদনটা করেছি সেটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করছি, আবেদনপত্রটি ডাউনলোড করে নিলাম। এখানে যেটা করতে হবে, এখানে আমাকে এখন ওয়ারিং রিপোর্ট জমা দিতে হবে। ওকে, তো ওয়ারিং রিপোর্ট কীভাবে জমা দেয় সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা ওয়ারিং রিপোর্ট ও আমার টিউটোরিয়াল দেখে জমা দিয়ে দিবেন। তো ঠিক আছে, আগের ন্যায় এভাবে আপনার বাতিল করা আবেদনপত্রটি আপনি কি করবেন, নতুন করে রিসাবমিট করবেন কিছু তথ্য বা ডকুমেন্টস অ্যাটাচ করে। আশা করি বুঝতে পেরেছেন। তো টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো ঠিক আছে, আশা এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching my channel.